এত পরমা সুন্দরী ছিল সে যে তার জন্য এক হাজার জাহাজ পাড়ি দিতে পারে তাকে পাওয়ার জন্য। কে ছিল সেই পরমা সুন্দরী? আর তার কথা আজকে বলতেই বা বসেছি কেন আমার এই এমটি ব্লগে, যেখানে সম্পর্কের কথা হয়, বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা হয়, পরিবারের সম্পর্কের কথা হয়, আরও বিভিন্ন সম্পর্কের কথা হয়, এমনকি লিভ ইন সম্পর্কের কথাও হয়। আজকের যুগে দাঁড়িয়ে সম্পর্কের অনেক প্রকার হয়েছে। সব প্রকার সম্পর্কের কিছু বৈধ, কিছু অবৈধ, কিছু বৈধ কিন্তু সামাজিকভাবে অবৈধ। অনেক প্রকারের সম্পর্ক আজকের ডেটে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি। আর সেটাকে জাস্টিফাই করার জন্যই আজকের এই ঘটনা বলা। সেই পরমা সুন্দরী। চলুন, চলে আসুন এমটি ব্লগে। সবাইকে welcome. আশা করছি সকলে খুব ভালো আছেন। হ্যাঁ, আমি ভালো আছি। আমি ট্রাভেলে ছিলাম, সেই জন্য আমি নিয়মিত ব্লগ দিতে পারিনি। আমি সময় পেয়েই লাইভে এসেছি, আসার চেষ্টা করেছি, কিন্তু ব্লগ দিতে পারিনি। তাই আজকে একটা পিস অফ ইনসিডেন্ট নিয়ে এলাম। সময়টা ছিল খ্রিস্টপূর্ব দ্বাদশ বা ত্রয়োদশ শতাব্দীর কাছাকাছি, ধরে নিতে পারেন এগারোশো চুরানব্বই থেকে এগারোশো চুরাশির মধ্যে। স্পার্টার স্পার্টা স্পার্টার রাজা ছিল মেনেলাউস, আর স্পার্টার রানী ছিল Helen, মেনেলাউসের স্ত্রী। অসম্ভব সুন্দরী। বলা হতো পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি সুন্দরী মহিলা ছিলেন Helen, যার জন্য এক হাজার জাহাজ, এক হাজার জাহাজ মানে এক হাজার জাহাজে এক হাজার রাজা একসাথে পাড়ি দিতে পারত Helen এর উদ্দেশ্যে, যদি Helen কে পাওয়া যায়। Helen কে Helen এর জন্য এত ক্রেজিনেস ছিল, because she was very very beautiful. স্পার্টার রাজা মেনেলিউসের ওয়াইফ। তো একবার কি হলো, Troy নগরীর রাজপুত্র Paris তার নাম, সে একদিন স্পার্টাতে যায়। আমি Paris এর সম্বন্ধে কিছু বলবো, তার সে কে, কি করে সে রাজপুত্র। সে হচ্ছে Troy এর যে রাজা আর কি, তো প্রিয়মের ছেলে হচ্ছে Paris. তো সে যায়, গিয়ে স্পার্টাতে যায়, আর সেখানে তার সাথে Helen এর দেখা হয়। অপূর্ব সুন্দরী, আর Paris ও সুন্দর। দেখা, ভালো লাগা, love at first sight. Helen বিবাহিত, ভালোবেসে ফেলল Paris কে রাজপুত্র। ভালোবাসা এত গভীর, এত গভীর, এত গভীর, Helen ভুলে গেল যে সে বিবাহিত। Helen এর যে হাজবেন্ড রাজা মেনেলিউস ভীষণ ভালোবাসত Helen কে। Helen কিন্তু ভুলে গেল Paris এর ভালোবাসায়। একদিন দুজনে ঠিক করলো আমরা একসাথে বাঁচব। এদিকে সেও স্পার্টার রাজা, আর এ হচ্ছে Paris হচ্ছে Troy এর Troy নগরীর, সে হচ্ছে রাজপুত্র। ভেবে নিয়েছে যেমন ভাবা তেমন কাজ। Paris Helen কে বলল, চলো পালিয়ে যাই, পালিয়ে তুমি আমার রাজ রাজপ্রাসাদে এসো। সে মেনেলিউসের বউকে ইলোপমেন্ট যেটা বলে আর কি, নিয়ে পালিয়ে গেল। Helen ও রাজপুত্র Paris এর সাথে পালিয়ে গেল স্বামীকে ছেড়ে, গিয়ে থাকলো Paris এর সাথে Troy নগরীতে। এই যে Helen এর মতো বউ চলে যাওয়া, বা রাজা তো সে স্পার্টার রাজা, তার শুধু বউ চলে যাওয়া তো ছিলই, এটা একটা, তার সাথেও মান সম্মান। কেননা দেখুন, স্ত্রী এমন একটা জিনিস, একটা পুরুষের মান সম্মান সামাজিক সবকিছু তার স্ত্রীতে জড়িয়ে থাকে। এটা কিন্তু বিয়ন্ড এনি কালচার বা বিয়ন্ড এনিথিং, একটা পুরুষের পৌরুষত্ব বা তার মান সম্মানের সাথে তার স্ত্রীর ডিগনিটি জড়িয়ে থাকে। তো সে যখন চলে গেল, মেনেলিউসের তো মাথা খারাপ। সে তখন কি করলো, গ্রিক যে গ্রিকের সমস্ত শক্তিশালী রাজাদের সাথে সে যোগাযোগ করতে শুরু করলো, যে ছাড়বো তো না, যেমন করে হোক ফিরিয়ে নিয়ে আসবো, ধ্বংস করে দেবো Troy কে, Troy নগরীকে, কিন্তু ছাড়বো না। তো প্রথমে অবশ্য অনেক কূটনৈতিক উপায়ে ভেবেছিল যে ফিরিয়ে নিয়ে আসবে, কিন্তু Paris ভালোবাসে Helen কে। Helen এর পরকীয়া তখন একদম উচ্চ শিখরে, একেবারে হাবুডুবু। সেও ফিরে যায়নি, তার কাছেও সন্দেশ পাঠানো হয়েছিল ফিরে আসার জন্য, সে স্বামীর ডাকে সাড়া দেয়নি, গেল না। তখন সমস্ত গ্রিক রাজাদের একত্রিত করে একটা বেশ শক্তিশালী একটা সংগঠন করে মেনেলিউস যুদ্ধ ঘোষণা করলো, হানা দিল Troy নগরীর ওপরে, যে how do you dare to take my wife, R extra marital affair হ্যালে করে Helen চলে যাবে, can not be.
হানা দিল। এবং আমরা, আমার মনে হয় যে আমরা পড়েছি Troy যুদ্ধ, Troy যুদ্ধের কারণটা কিন্তু এটাই। আর এটা মানে অ্যাকচুয়ালি এটা হিস্টোরিক্যালও আছে, পৌরাণিকেও আছে। আর এই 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 যে ইনসিডেন্টটা রয়েছে তার কিন্তু ইলিয়াড, যে হোমারের যে ইলিয়াড মহাকাব্য এপিক, তাতেও কিন্তু এর বর্ণনা আছে। এবং পরে আমাদের যে প্রত্নতত্ত্ববিদেরা তারা কিন্তু গিয়ে Helen এর মন্দির দেখেছিল। স্পার্টার দক্ষিণ পূর্বে থেরেপনিতে Helen এর মন্দির পাওয়া গিয়েছে আঠেরোশো তেত্রিশ এবং আঠেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে। তো মানে স্পার্টার মানুষেরা Helen কে দেবী রূপে পূজা করত। আর Helen এর আরেকটা পরিচয় আমি দিয়ে দিই, Helen ছিল গ্রিক দেবতা জিউসের কন্যা, তো সেই হিসেবেও। আর এটা যেটা এখন আমরা যেটাকে Troy বলছি, ট্রয়টার তুর্কি নাম হচ্ছে ত্রুভা। তুরস্কের হিসারলিক নামক জায়গায়, হিসারলিক নামক জায়গায় এই অবস্থান, এই Troy. মানে ঘটনাটা তো ঘটেছে খ্রিস্টপূর্ব অত বছর আগে, তো দ্বাদশ ত্রয়োদশ শতাব্দী মানে খ্রিস্টপূর্ব। আর এখন আঠারোশো তেত্রিশ আঠারোশো একচল্লিশ যখন প্রত্নতত্ত্ববিদেরা খুঁজতে যায় তো তার হদিশ পায়। নইলে মহাকাব্যে যেরকম আর কি হোমার লিখেছে সেখানে অনেকেই ভাবতো হয়তো বা কাল্পনিক, কিন্তু তা নয়, তাদের এক্সিস্টেন্স কিন্তু ঐতিহাসিকভাবে পাওয়া গিয়েছে। তো তাই যাই হোক, তো হানা দিল। এবং এই যে যুদ্ধটা মেনেলিউস যে করলো, যুদ্ধটা Troy নগরীকে যে আক্রমণ করলো, Troy নগরীটার যেটা প্রাচীর ছিল সেটা এত দুর্ভেদ্য, এত উঁচু, এত শক্ত যে স্পার্টার যে রাজা আর কি, তা সে তো পুরো গ্রিক নিয়ে একদম সৈন্যদল নিয়ে কিন্তু ঢুকতে পারেনি Troy নগরীর ভেতরে। তাদেরকে Troy নগরীর বাইরে সমভূমিতে যুদ্ধ করতে হয়েছে। এত শক্ত দুর্ভেদ্য একদম দেব প্রাচীর ছিল Troy নগরীতে। তো এই যুদ্ধ মানে জাস্ট you think যে একটা পরকীয়া, একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের রেজাল্টটা কি, দশ বছর চলেছিল, টানা দশ বছর চলেছিল এই গ্রিক আর এই ট্রয়দের যুদ্ধ, যেটা ট্রোজান war বলে বিখ্যাত। আপনি আপনারা খুঁজলে পাবেন ট্রোজান war, ট্রয়ের যুদ্ধ, Troy যুদ্ধ, এইভাবে পাবেন। তো ট্রোজান war টা দশ বছর চলেছিল, কারণটা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। রেজাল্ট দুই পক্ষেই এত এত মানুষ যুদ্ধে মারা যায়। দশ বছর ধরে কোনো যুদ্ধ চললে সেই যুদ্ধে কত লোক নিহত, আহত, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে একটা ভয়াবহ অবস্থা আর কি।
যেটা আমি বারবার বলি যে পরকীয়ার যেটা কনসিকুয়েন্স, পরিণাম, সেটা কিন্তু সব ক্ষেত্রে, সাংসারিক হোক, সামাজিক হোক, রাজা রাজরা হোক, যে কোনো ক্ষেত্রেই কিন্তু তার একটা সামাজিকভাবে, মানবিকভাবে এবং রাজনৈতিকভাবে ইতিহাসে সেখানেও এবং উপন্যাসেও একটা ভয়াবহ ঘটনা হিসেবেই কিন্তু বর্ণিত হয়েছে। তার যে পরিণাম সেটা কখনোই সুখকর পরিণাম হিসেবে কিন্তু সেটা কোথাও উল্লেখ নেই, একটা ঘটনাও বোধ করি নেই। তো এই ট্রোজান war টা হচ্ছে one of the consequences of the extramarital affair between Helen and Paris. এই দীর্ঘকালীন যুদ্ধে যুদ্ধে অনেক আহত, অনেক নিহত, তাদের মধ্যে গ্রিক বীর আর কি অ্যাকিলিস আর Troy এর বীর হেক্টর, তাদের মতো বীর যোদ্ধারাও মৃত্যুবরণ করতে হয়। যখন অনেকদিন এই যুদ্ধটা চলে আর কি, যুদ্ধের কোনো শেষ নেই। ওদিকে যার স্ত্রীকে নিয়ে গিয়েছে তারও তো জেদ, একটা অপরাধ তো করেছে, আর এদিকে Troy এর একটা মানে দুর্ভেদ্য প্রাচীর, একটা দুর্গ দিয়ে Troy নগরী একদম করা রয়েছে, তো ভেতরেও ঢুকতে পারছে না। তো এইরকম অবস্থায় আর কি যুদ্ধ চলতে থাকে। একসময় এমনও হয়, মেনেলিউস বলে যে এত শ্রান্ত পরিশ্রান্ত সৈনিকেরা, নাগরিকেরাও মানে বিরক্ত হয়ে গিয়েছিল তারা, দশ বছর ধরে একটা যুদ্ধ চলছে, সেখানে আবার মেনেলিউসের ভাইও অনেক হেল্প করে মেনেলিউসকে। তো বলল যে Paris আর তুমি আমি চলো একা একা লড়াই করি। মেনেলিউস বলল চলো, তুমি আমার স্ত্রীকে নিয়ে গেছো, এত বড় বীর, এত তোমার ক্ষমতা, তুমি এসো ময়দানে আমার সাথে একা একা লড়াই করো। দুজনে তরবারি দিয়ে যুদ্ধ হয়। তো যুদ্ধ হওয়াতে মেনেলিউসের উপর আঘাত করে Paris, মেনেলিউসকে মারতে পারেনি। মেনেলিউস মারে, Paris এর উপর আঘাত করে। Paris খানিকক্ষণের জন্য মনে মনে হয়েছিল আর কি যে বিধ্বস্ত বা মারা গিয়েছে। পরে চিকিৎসা চিকিৎসা করে দেখা গেল যে না, সে মারা যায়নি। তো এরকম একটা অমীমাংসিত যুদ্ধ আর কি। তো সেই সময় গ্রিকেরা একটা ট্রিক চাললো, একটা ট্রিক, একটা চাল আর কি চাললো, কেন যুদ্ধটাকে তো শেষ করতে হবে। তো কি করলো, একটা হর্স বানালো, Trozanhorse বলে। এই হর্স মানে হচ্ছে ঘোড়া, একটা বিরাট বড় ঘোড়া বানালো, তৈরি করা হলো, এটা নাম দেওয়া হলো Trozanhorse. তো কি করা হলো যে চলো, মানে এরকম একটা ইয়ে দেখালো, তাদেরকে এরকম প্রিটেন্ড করলো যে আমরা যুদ্ধে হেরে গিয়েছি। হুম, তো গ্রিকেরা আর কি, আমরা যুদ্ধে হেরে গিয়েছি, আমরা ফিরে যাচ্ছি। Troy কে বললো যে তোমরা যুদ্ধে জিতে গিয়েছো, চলো তোমাদেরকে আমরা একটা উপহার দিচ্ছি, যুদ্ধে জিতেছো, এই ট্রোজান হর্সটা তোমাদের জন্য উপহার হিসেবে দেওয়া হলো, তোমরা যুদ্ধে জয় করেছো বলে। তারা খুব খুশি, সৈন্য সামন্ত যারা ছিল, সেনাপতি সেনাপতি খুব খুশি যে চলো আমরা যুদ্ধে। আর এবং ওরা প্রিটেন্ড করে কিন্তু গ্রিক যে সৈন্যরা রয়েছে তারা কিন্তু ফিরেও গেল রাতের বেলা। তো ফিরে গেল, তখন এরা ওই ট্রোজান হর্সটাকে, অত বড় একটা ঘোড়াকে তারা কিন্তু ওই Troy নগরীর ভেতরে নিয়ে গিয়ে সৈন্য সামন্তরা রাখলো। কেননা Troy নগরী তো ওই বললাম দুর্ভেদ্য দুর্গ দিয়ে একদম ঘেরা, ওখানে ঢুকতে পারছিল না গ্রিকেরা। সেই ট্রোজান হর্সটাকে রাতের বেলা রাখলো, রেখে তারা যে যার মতো নিশ্চিন্তিতে, যে যুদ্ধ তো জিতে গিয়েছি, যে যার মতো নিশ্চিন্তিতে ছিল। এই Trozanhorse যেটা, সেটা এত বড় বিশাল, তার ভেতরে অ্যাকচুয়ালি ছিল প্রচুর সংখ্যায় গ্রিক সৈন্য। গ্রিক সৈন্যরা ওই ওই হর্সটাকে যে বানা হয়েছে বানানো হয়েছিল, ভেতরে পুরো গ্রিক সৈন্যদের রাখা হয়েছিল। সেই গ্রিক সৈন্যরা রাতের বেলা ট্রোজান হর্সটা যখন Troy নগরীতে ঢোকে, রাতের বেলা বেরোলো, বেরিয়ে পরে পুরো Troy নগরীকে একদম দখল করে, ধ্বংস করে, বিধ্বংস করে শেষ করে দিল আর কি। আর তারপর আর তো কোনো উপায় নেই Helen এর, Paris ও মারা গেল। এটা তো স্বাভাবিক একটা পরিণাম, তাই না? Paris সেই হামলায় মারা গেল, আর Helen কে ফিরতে হলো মেনেলিউসের কাছে। এবং পরে শোনা যায় আর কি যে মেনেলিউসের কাছে যে ও ফিরল, মেনেলিউস বলে বা মেনেলাউস বলে অনেকে, যেভাবে যে প্রোনাউন্স করুক, গ্রিক নামগুলো তো ওইভাবে প্রোনাউন্স হয়। তো সেই Helen কে নিয়ে কিন্তু খুব সুখে জীবনযাপন করেছিলেন বাকি জীবনটা, এবং Helen পরে আর কোনো ভুল করেনি। তো একদিন Helen এর পুরো জীবন নিয়ে কথা বলবো। She was the most beautiful woman at that time on earth. তো সে মেনেলিউসের আগেও সে একজনের, তখন সে কুমারী ছিল, তো একজনকে ভালোবেসেছিল, সেই ভালোবাসার কথা বলবো। কুমারী অবস্থায় বিয়া ভালোবাসা, সেটা তো ভালোবাসা, সেটা ঠিক আছে, বৈ মানে বৈধ আর কি, করতেই পারে। কিন্তু Paris এর সাথে যে ভালোবাসা, সেটা কিন্তু এক্সট্রামারিটাল অ্যাফেয়ার। তো পরকীয়া, মোদ্দা কথা যেটা আমার কনক্লুশন আর কি, উপসংহার, সেটা হচ্ছে এটাই যে পরকীয়ার পরিণাম কোনো দিন পজিটিভ হয় না।
আপনি যাকে ছেড়ে যাচ্ছেন, হ্যাঁ, বা স্ত্রী যদি ছেড়ে যায় স্বামীকে গিয়ে যার সাথে ঘর বসাতে যাবে, দেখবেন হয়তো একটা হয় না ঝামেলা ঝঞ্ঝট তো হবে নিজের স্বভাবগত কারণে যেটা হয় হবে, naturally also nature also will not support that, because কাউকে ঠকিয়ে কোনো কিছু পাওয়া যায় না। এই ডিচ করা, চিট করা, এটা কিন্তু নেগেটিভ। আর নেগেটিভ নেগেটিভ অ্যাক্ট, আর নেগেটিভ অ্যাক্ট যখন করবেন সেখান থেকে নেগেটিভ পাওয়ার বেরোবে, আর নেগেটিভ পাওয়ার বেরিয়ে কিন্তু জীবনটাকে দুর্বিষহ করে দেবে। তাই বলে আমি এটা কখনোই বলবো না যে একটা টক্সিক বিয়ে যেখানে একদম ঝামেলা ঝঞ্ঝট হচ্ছে, একেবারে থাকা মানে মৃত্যু, সেই বিয়েটা সেই বিয়েটাকেও কিন্তু শেষ করে শেষ করে অন্য একটা নতুন জীবন শুরু করা দেওয়া যেতে পারে। কিন্তু সেই বিয়েটা থাকতে কাউকে ভালোবাসা বা কারুর প্রেমে পড়া বা কারুর মোহে পড়া, সেটা পুরুষের ক্ষেত্রে হোক স্ত্রীর ক্ষেত্রে হোক, Paris ও কিন্তু বাঁচেনি, রাজপুত্র ছিল, কুমার ছিল, ও কিন্তু পরকীয়া করেনি, হি ওয়াজ not married, তবুও সে বাঁচেনি, কেননা পরস্ত্রীতে তার মোহ বা প্রেম হয়েছিল, সেটা যেটা অন্যায়। সেটা যদি নিজের মধ্যে নিয়ন্ত্রণ না থাকে আর যদি অন্যায় কোনো কাজ করা হয় তার পরিণাম কি হয়, ট্রোজান war হচ্ছে একটা বিরাট এক্সাম্পল যেটা দশ বছর ধরে চলেছিল। সেটাই আমার আমার এমটি ব্লগের সবাইকে এটাই বলবো। খানিকক্ষণের জন্য মনে হতে পারে বিবাহিত সম্পর্কগুলো একটু বোরিং, একই মুখ, ঝামেলা, ঝঞ্ঝট, অশান্তি, বাইরে ভালো লাগা, মিষ্টি মধুর, দায়িত্বহীন একটা সম্পর্ক। যখনই ঘর করতে যাবেন, যাকে যতই সুন্দর লোক লাগুক, যতই মোহময়ী লাগুক, যখনই এক ছাতের নিচে দায়িত্ব নিয়ে ঘর করতে যাবেন, সংসার করতে যাবেন, তখনই কিন্তু ওই রূপটি দেখতে পাবেন যেটা আপনার স্ত্রীর মধ্যে দেখেছেন, একদম আলাদা হবে না। এভরিবডি is same, দায়িত্ব দিলে সবাই এক। তো আর স্ত্রীদের ক্ষেত্রেও বলছি, এই যে লগুলো রয়েছে মেয়েদের জন্য, সেগুলো সেই মেয়েদের জন্য যারা সত্যিকারের ভিকটিম হচ্ছে, সেটাকে মিসইউজ করে যদি নিজের উচ্ছৃঙ্খলতাকে প্রশ্রয় দিয়ে, হ্যাঁ, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করছি এবং করবে এবং তার সাথে ঘর করবে এবং তার উপরে কিছু কেসেস চাপিয়ে দিলাম স্বামীর ওপরে, কোনোদিন ওই যে নতুন সম্পর্ক বা নতুন জীবনে কোনো দিন সুখী সুখী তো হওয়াই যায় না। যদি সন্তান থাকে তারাও কিন্তু দুর্ভোগ করে আপনার কারণে। তো সেই জন্য যদি রাজি থাকেন যে হ্যাঁ এমটি ব্লগ ঠিক কথা বলছে, তাহলে এমটি ব্লগকে প্লিজ আপনারা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর জয়েন বাটন দিয়ে জয়েন করলে আপনি মেম্বারশিপ পাবেন। মেম্বারশিপদের জন্য মেম্বার্সদের জন্য থাকে আলাদা করে ব্লগ, আলাদা করে শর্টস, আলাদা করে লাইভ। আর যদি আপনি আমাকে thanks দেন তাহলে ইউটিউব আপনাকে দেবে স্পেশাল ব্যাচ আর ইমোজিস। তাহলে আজকে চলি, খুব ভালো থাকুন, নিজের পরিবারকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, আর সুখে জীবনযাপন করুন। Tata, bye bye.